নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে স্বাগত। mohammedan সমর্থকদের জন্য আজকে একটা অত্যন্ত বড় দিন, কারণ আজকে mohammedan স্পোর্টিং ক্লাব Gokulam Kerala-কে তাদের ঘরের মাঠে হারিয়ে আই লিগে নিজেদের শীর্ষস্থান অনেকটাই ধরে রাখলো এবং অনেকটাই কিন্তু লিগ জয়ের জন্য নিজেদের দাবি আরও জোরালো করলো। প্রথমের দিকে mohammedan-কে এগিয়ে দেন এডি হার্নান্ডেস এবং অ্যালেক্সিস, কিন্তু তারপর Gokulam কিন্তু দু গোল শোধ দিয়ে দেয়, যার ফলে কিন্তু mohammedan সমর্থকদের উপর চিন্তা হয়েছিল যদি পয়েন্ট নষ্ট হয় সেটা কিন্তু খুবই খারাপ হবে, কারণ ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে কিন্তু শ্রীনিধি ডেকান। কিন্তু শেষ মুহূর্তে 90+7 মিনিটে ডেভিড লালানসাঙ্গার অত্যন্ত বুদ্ধিদীপ্ত একটি গোলে কিন্তু জয় পেল mohammedan স্পোর্টিং ক্লাব। এবং আমরা কথা বলে নিয়েছিলাম mohammedan সচিব ইশতিয়াক আহমেদ রাজু, mohammedan-এর প্রেসিডেন্ট কামার উদ্দিন এবং mohammedan কর্তা বেলাল আহমেদ খানের সাথে। কি বলছেন তারা, চলুন শুনে নিই।
এটা হচ্ছে টিম এফোর্ট, টিমে যে এ আছে, আজকে ডেভিড গোল করলো, এই ডেভিড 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 কিন্তু আজকে একটা ডেভিড গোল করে প্রমাণ করে দিয়ে সত্যিই ডেভিড। আজকে 3 পয়েন্ট গুরুত্বপূর্ণ পয়েন্ট, খুব ভাইটাল পয়েন্ট। আমরা দু গোলে এগিয়ে গিয়ে দু গোল খাওয়ার পর আবার এক গোল করা, তাহলে এইটা টিম যে স্পিড, টিম যেভাবে খেলছে, তো এটা যে যখন যখন কোচ যাকে নামাচ্ছে সে কিছু না কিছু একটা করছে। তো আজকে লাস্টলি ডেভিড একটা গোল করলো, তার জন্য 3 পয়েন্ট, যেটা একদম ইঞ্জুরি টাইমে হয়েছে। এর আগে একটা প্লেয়ার একটা 3 পয়েন্ট যাকে বলা যায়, যেটা আমি আগে বলতে পারি যে আমাদের ব্যারেটো যে একটা নামদারি ম্যাচে যে গোল করেছিল, তোমরা ভালো করে মনে আছে, ওই গোলে আমরা 3 পয়েন্ট পেয়েছিলাম। তো আজকে খুবই খুশি, খুবই আনন্দিত আমরা। আর আমি আর বলবোটা কি এখানে কি আমি এর আগেও তোমাদের সামনে বলেছি, আমার এই দুটো ম্যাচ খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই ম্যাচটার মধ্যে যদি আমরা দুটো ড্র করে আসি, কিন্তু না একটা জিতে একটা ড্র করে আমরা ফিরছি অবে ম্যাচে, এটা আমাদের খুবই ভালো। আমাদের অবে ম্যাচে খুব mohammedan যত বছর i league খেলেছি আমরা কোনো সময় অবে ম্যাচ আমরা জিততে পারতাম না, কিন্তু এবছর পরপর জিতছি। আগামী নামদারি ম্যাচ, যেটা আমি বলছি নামদারি ম্যাচ যদি 9 তারিখে জেতার পর রমজানে ঈদের আগে রমজানের পরে ঈদ হয়, আমি আশা করি আমার যেটা মনে আছে কি ওই ম্যাচটা জিতে যদি রমজানের আগে আমরা একটা ঈদ উৎসবের মতন হয়ে যাবে, কেন আমরা অনেক এগিয়ে যাবো ম্যাচের পর। এইটাই সবাইকে আমি অভিনন্দন জানাবো, নিজের সাপোর্টারদেরকে, যারা ওখানে গিয়ে টিমের জন্য শেয়ার করছে তাদেরকেও আমি বলবো এই যে ওদেরও ডেডিকেশন, যে তারা শ্রীনিধির ম্যাচে আজকে ম্যাচে মাঠে চিৎকার যে টিমের জন্য করছে, 25-50 জন হোক, এটা অনেক বড় অক্সিজেন হয় প্লেয়ারদের জন্য, সবাই মোটিভেট হয়, এই কথা বলবো।
আগামী দিন দুটো আরও আবে ম্যাচ আছে, ওটাও আমরা ওই রকমভাবে খেলবো। দুটো হেভি প্রতিপক্ষ ছিল তোমার শ্রীনিধি আর gokulam kerala। ওখানে Gokulam কেরালাতে গিয়ে আমরা ওকে ডিফিট দিয়েছি। এটা আমাদের ছেলেদেরকে, আমাদের রডিং যতগুলো স্টাফ আছে, কোচ আছে, ওদেরকে তো ধন্যবাদ জানাবো। সঙ্গে সঙ্গে আমার যে ইনভেস্টার আছে তার পেশেন্স, লাস্ট 3 বছর ধরে 30 কোটি টাকার কাছাকাছি ও খরচা করেছে এই দিন দেখার জন্য। তো আমার মনে হয় আমার যতগুলো আনন্দ আছে আমি তাকেই ডেলিগেট করব, আমার প্রেসিডেন্টকে করব, আমার সচিবকে করব, আমার হোল যত এক্সিকিউটিভ কমিটির লোক আছে তাকে করব। সবাই এনজয় করুক। আর আমরা কামনা করি যে আরও আগামী 8টা ম্যাচ আছে, তার মধ্যে 6টা আমাদের হোম ম্যাচ আছে, দুটো অ্যাওয়ে ম্যাচ আছে। এই যদি আনবিটেন থাকাটা যদি আমরা রাখতে পারি তো আশা করি এই বছর আমরা থ্রো হয়ে যাব।
আমরা কনফিডেন্স ছিলাম যেভাবে আমাদের প্লেয়াররা খেলছে, যেভাবে <clears throat> team একসাথে মিলেমিশে যে কম্বিনেশন যেটা তৈরি করেছে, all credit goes to our player, coach and supporter. এর আগেও যে ম্যাচটা হয়েছিল সেই ম্যাচটাতেও আমাদের প্লেয়াররা হায়দ্রাবাদে খুব ভালো খেলেছিল, কিন্তু ব্যাড রেফারিং জন্য সেই ম্যাচটা আমরা জিততে পারিনি, নাহলে সেই ম্যাচটাও আমরা জিতে ফিরতাম। আগামী দিনে আমরা একটা, আজকে আমাদের এজিএম ছিল, আগামী দিনে আমরা বসে কেন একটা আরও এগিয়ে গেছি একটা ধাপ আমরা আইএসএলের দিকে। আশা করছি আমরা যেভাবে খেলছি, আমাদের প্লেয়ার যেভাবে খেলছে, খুব খুব সম্ভাবনা ইনশাআল্লাহ আমরা আইএসএলের দিকে একদম খুবই কাছাকাছি চলে গেছি, আমরা খেলবই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।